আসসালামু আলাইকুম। ভিডব্লিউবি ভিজিডি দুই হাজার পঁচিশ ছাব্বিশ একটি আপডেট নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে এই নোটিশটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই নোটিশটি আপনারা D W A dot gov dot B D ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো এই নোটিশটি প্রকাশিত হয়েছে নয় সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। মহিলা বিষয়ক অধিদপ্তরের website D W A dot gov dot B D ওয়েবসাইটে কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে। তো ভিডব্লিউবি ভিজিডি সকল নোটিশ কিন্তু আপনারা D W A dot gov B D ওয়েবসাইটে পেয়ে যাবেন। এটার বিষয় হলো ভিডব্লিউবি কার্যক্রমের আওতায় জুলাই দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার সাতাশ পর্যন্ত দুই বছর মেয়াদী চক্রের ভিডব্লিউবি উপকারভোগী বাছাই নির্বাচন ক্রিয়া চূড়ান্তকরণ প্রসঙ্গে। তো যারা ভিডব্লিউবি ভিজিডি আবেদন করেছিলেন তাদের কিন্তু বাছাই যাচাই বাছাই যেটা নির্বাচন প্রক্রিয়া, এটা কিন্তু চূড়ান্তকরণ প্রসঙ্গে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। উপযুক্ত বিষয় ও সূচকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন ভিডব্লিউবি কার্যক্রমের আওতায় জুলাই দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার সাতাইশ পর্যন্ত দুই বছর মেয়াদী চক্রের উপকারভোগী উপকারভোগী যাচাই বাছাই নির্বাচন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। এই কার্যক্রমের আওতায় গত উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে উপকারভোগী বাছাই নির্বাচন সম্পূর্ণ পূর্বক উপকারভোগীদের মধ্যে কার্ড বিতরণ বিষয়ে মাঠ পর্যায়ে নির্দেশনা প্রদান করা হয়। পরবর্তীতে বিভিন্ন সমস্যার সমস্যা বিষয় উল্লেখ করে মাঠ পর্যায়ে হাতে সময় বৃদ্ধির অনুরোধ প্রেক্ষিতে উপজেলায় পর্যায়ে চূড়ান্ত নির্বাচন গত আট সাত দুই হাজার পঁচিশ তারিখের পর্যন্ত বৃদ্ধি করা হয়। কার্যক্রমে এ পর্যায়ে কিছু কিছু জেলা উপজেলা উপকারভোগী বাছাই নির্বাচন চূড়ান্তকরণের জন্য পুনরায় সময় বৃদ্ধির আবেদন প্রেক্ষিতে বিশেষ বিবেচনায় আগামী তেরো সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত উপজেলায় পর্যায়ে উপকারভোগী নির্বাচনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এ বিষয়ে গত নয় সাত দুই হাজার পঁচিশ তারিখে সিনিয়র সচিব মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সভাপতিত্বে অনুষ্ঠিত সভার সিদ্ধান্ত অনুযায়ী তেরো সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে উপকারভোগী নির্বাচন সম্পন্ন নিশ্চিত করা প্রয়োজন। উল্লেখ্য যে উক্ত সময়ের মধ্যে নির্বাচন সম্পন্ন পূর্বক নির্বাচিত উপকারভোগীদের মধ্যে কার্ড বিতরণ না করা করা না হলে জুলাই দুই হাজার পঁচিশ খাদ্য চাল বিতরণ ও বিশ্ব খাদ্য কর্মসূচির মাধ্যমে পরিচালিত ভিডব্লিউবি ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট কার্যক্রম বিঘ্নিত হবে। জেলা ভিডব্লিউবি কমিটির সভাপতি হিসেবে সরকারের অন্যতম সামাজিক নিরাপত্তামূলক এই কার্যক্রম উপকারভোগী নির্বাচন কার্য নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার বিষয়ে সর্বাত্মক সহযোগিতা প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো যারা ভিডব্লিউবি ভিজিডি দুই হাজার পঁচিশ ছাব্বিশ আবেদন করেছিলেন এবং আবেদন ইউনিয়ন পরিষদে জমা দিয়েছিলেন, তাদের যে যাচাই বাছাই নির্বাচন সেটা কিন্তু জুলাইয়ের মধ্যে কিন্তু শেষ করে দিতে বলছে ডিডব্লিউ, যেখানে কিন্তু বলা হয়েছে যে জুলাইয়ের মধ্যে এই যে যাচাই বাছাই নির্বাচন এটা কিন্তু শেষ করে দেওয়ার কথা বলছে।
যাচাই বাছাই শেষ করার পর কিন্তু আপনাদের যে ভিজিডি কার্ড যারা নির্বাচন হবেন, যারা এই কার্ডের অন্তর্ভুক্ত হবেন, তাদের কিন্তু ভিজিডি কার্ড দেওয়া হবে। তারপর পরবর্তীতে আপনারা ভিজিডি কার্ডের মাধ্যমে চাল, যেটা খাদ্য চাল, সেটাকে কিন্তু বিতরণ করলে সেটি আপনারা ভিজিডি কার্ডের মাধ্যমে উত্তোলন করতে পারবেন আপনার ইউনিয়ন পরিষদ থেকে। তো এটা কিন্তু জুলাই মাসের মধ্যে এই যে কার্যক্রমটা যাচাই বাছাই নির্বাচন, সেটা কিন্তু শেষ করে দিতে বলছে যে জুলাইয়ের মধ্যে কার্যক্রমটা শেষ করে আপনাদের যে কার্ড সেটা দিবে এবং পরবর্তীতে আপনারা চাল উত্তোলন করতে পারবেন। তো আপনারা সকল নোটিশটি ভিজিডি কার্ডের সকল নোটিশ কিন্তু D W A dot gov B D ওয়েবসাইটে পেয়ে যাবেন। এটা হলো মহিলা বিষয়ক সাইটের অধিদপ্তর এর সাইট, যেখানে আপনি সকল নোটিশ এখানে পেয়ে যাবেন। এই যে নোটিশ বোর্ডে আসবেন, আসার পর সকল অপশনে ক্লিক করলে আপনি সকল নোটিশ এখানে পেয়ে যাবেন। ভিজিডি যখন কার্ড কার্ড দেওয়া শুরু করবে এবং খাদ্য দেওয়া শুরু করবে, এখানে কিন্তু সকল নোটিশ আপলোড করা হবে, আপনারা কিন্তু নোটিশটি পেয়ে যাবেন। এই যে আমি আট নাম্বার নোটিশ যেটা, সেটা কিন্তু আপনাদের আজকের বিস্তারিত আলোচনা করেছি। আট নাম্বার নোটিশটা কিন্তু বিডব্লিউবির ভিজিডি কার্ডের, যেটা বাছাই নির্বাচন প্রক্রিয়া চূড়ান্তকরণ। তো এটা কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করেছি। তো আপনারা কিন্তু এই ওয়েবসাইটে সকল ধরনের নোটিশ পেয়ে যাবেন, যেটা ভিজিডি ভিডব্লিউবি এর কার্যক্রমের যতগুলো নোটিশ আছে সকল নোটিশ কিন্তু এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি ছিল এটা। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।